Fable চ্যানেলে আপনাকে স্বাগতম। জীবন মাঝে মাঝে এমন এক চৌরাস্তায় এনে দাঁড় করায়, যেখানে একদিকে থাকে অতীতের যন্ত্রণার স্মৃতি আর অন্যদিকে থাকে বর্তমানের কঠিন দায়িত্ব। আজকের গল্পটি তেমনই এক নারীর, এক ডাক্তারের, যার সামনে মৃত্যুর সাথে লড়ছিল তার সেই প্রাক্তন স্বামী, যে একদিন তার জীবনটাকেই শেষ করে দিতে চেয়েছিল। ডাক্তার হিসেবে জীবন বাঁচানোই তার ধর্ম, কিন্তু একজন নারী হিসেবে সে কি পারবে সেই মানুষটিকে ক্ষমা করতে? চলুন শুনে আসি সেই অবিশ্বাস্য কাহিনী। শহরের কেন্দ্রস্থলে অবস্থিত একটি বিখ্যাত বেসরকারি হাসপাতাল জীবনরেখা কেয়ার সেন্টার। ডাক্তার অনামিকা রায় নিজের কেবিনে বসেছিলেন। শুধু নামে নয়, তিনি নিজের কাজের জন্য পরিচিত ছিলেন। প্রতিটি দিনই ছিল তার কাছে একটা মিশন, একটা নতুন জীবন বাঁচানোর সংকল্প। হঠাৎ দরজাটা সজোরে খুলে গেল। দুজন লোক প্রায় দৌড়ে ভেতরে ঢুকল। তাদের চোখে মুখে ছিল তীব্র ভয় আর অস্থিরতা। হাত জোর করে তারা কাতরভাবে মিনতি করতে লাগল, ডাক্তার ম্যাডাম, দয়া করে একবার তাড়াতাড়ি চলুন, আমাদের রোগীকে দেখে নিন, উনি মারা যাবেন, অনেক রক্ত পড়ে গেছে, প্লিজ শুধু একবার দেখে নিন। ডাক্তার অনামিকা ফাইলটা বন্ধ করলেন এবং কিছু না বলেই নিজের চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। ওই কণ্ঠস্বরে এমন এক আকুল সত্য ছিল যা তাকে টেনে নিয়ে এলো। যেই তিনি এমার্জেন্সি ওয়ার্ডের দিকে ঘুরলেন, সামনে থেকে একটা স্ট্রেচারে করে এক রোগীকে নিয়ে আসা হচ্ছিল। আর ঠিক তখনই যেন সবকিছু থেমে গেল, যেন সময় একটা ধাক্কা দিল। হৃদস্পন্দন বন্ধ হয়ে গেল আর চোখ দুটো সেখানেই জমে গেল। ওই মুখটা, ওই মুখটা যাকে তিনি জীবন থেকে কেটে ফেলে দিয়েছিলেন, ওই মুখটা ছিল রোহিত সেনের। হ্যাঁ, তারই প্রাক্তন স্বামী। মাথা থেকে রক্ত ঝরছিল, একটা হাত অদ্ভুতভাবে বেঁকে গিয়েছিল আর মুখে যেন মৃত্যুর ছায়া নেমে এসেছিল। অনামিকার চোখ থেকে জল গড়িয়ে পড়ল, কিন্তু তিনি সঙ্গে সঙ্গে নিজেকে সামলে নিলেন। তিনি একজন ডাক্তার, তিনি ভেঙে পড়লেও কাউকে তা দেখতে দেন না। চোখের জল মুছে দ্রুত কঠিন গলায় বললেন, অক্সিজেন লাগাও, ব্লাড গ্রুপ ম্যাচ করাও, যত দ্রুত সম্ভব সবকিছু করো, এক ফোঁটা রক্ত যেন আর না ঝরে, এই রোগীকে বাঁচাতেই হবে। স্টাফরা বুঝতে পারছিল ব্যাপারটা গুরুতর, আর ডাক্তার অনামিকা এবার শুধু ডাক্তার নন, আরও কিছু। সবাই নিজে নিজের কাজে লেগে গেল। আইসিইউ তৈরি করা হলো, ইঞ্জেকশন, ওষুধ, মেশিন সব কিছু এক মুহূর্তে জোগাড় করা হলো। আর অনামিকা শুধু এক দৃষ্টে তাকিয়ে রইলেন সেই মুখটার দিকে যা একসময় তার জীবনের অংশ ছিল, যে তাকে ভেঙেছিল, কাঁদিয়েছিল, একা ছেড়ে চলে গিয়েছিল। কিন্তু আজ সেই মানুষটি মৃত্যুর সঙ্গে লড়ছিল আর তার সামনে তিনি দাঁড়িয়েছিলেন একজন নারী যিনি হার মানেননি। দুই দিন ধরে রোহিত সেন অচেতন ছিল। মেশিনের বিপ বিপ শব্দ, ওষুধের গন্ধ আর আইসিইউর সেই ঠান্ডা দেয়ালের মাঝে শুধু একটাই মুখ প্রতি মুহূর্তে উপস্থিত ছিল, ডাক্তার অনামিকা রায়। তিনি সেখানে প্রতি ঘন্টায় আসতেন, তার রিপোর্ট দেখতেন, কিন্তু কিছুই বলতেন না। তার চোখে যে যন্ত্রণা ছিল তা শব্দের চেয়ে অনেক গভীর ছিল। আর তারপর তৃতীয় দিন সকালে চোখ দুটো ধীরে ধীরে খুলল রোহিতের। কাঁপা কাঁপা চোখের পাতা তালও দেখল। যখন তার দৃষ্টি আইসিইউর এক কোণে দাঁড়িয়ে থাকা অনামিকার উপর পড়ল, তখন তার নিঃশ্বাস আটকে গেল। কিছুক্ষণ শুধু তাকিয়ে রইল, তারপর ঠোঁট নড়ল আর কাঁপা কাঁপা গলায় আওয়াজ বেরোল, অনামিকা, তুমি?
অনামিকা তার দিকে তাকালো, একেবারে শান্ত মুখ, কিন্তু চোখে সেই সমুদ্র যা কখনো শুকায় না। তোমার জ্ঞান ফিরেছে, এটাই যথেষ্ট। আমি এখানে কিভাবে? রোহিতের গলা ছিল খুব ধীর, ভাঙা ভাঙা। অনামিকা একটু কাছে এলো, কিন্তু তখনও একটা দূরত্ব বজায় রেখেছিল। দুজন লোক তোমাকে নিয়ে এসেছিল, পথ দুর্ঘটনা হয়েছিল, তোমাকে সঠিক সময়ে আনা হয়েছিল, তাই বেঁচে গেছ। রোহিতের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে ধীরে ধীরে হাত জোড় করতে লাগল। আমাকে মাপ করে দাও অনামিকা, আমি তোমার সাথে খুব অন্যায় করেছি, সেই সময় আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। অনামিকা চুপ করে রইল, কোনো উত্তর দিল না। তারপর একটা চেয়ার টেনে কাছে বসল আর প্রথমবার সরাসরি তার চোখের দিকে তাকালো। জানো রোহিত, যখন কোনো নারী একটা সম্পর্ক থেকে বেরিয়ে আসে তখন সবাই জিজ্ঞাসা করে কি হয়েছে, কে ছেড়েছে, কিন্তু কেউ এটা জিজ্ঞাসা করে না তুমি কতটা ভেঙেছ। আমি তোমার সাথে সম্পর্ক ভাঙিনি, আমি শুধু সেই যন্ত্রণা থেকে নিজেকে আলাদা করেছিলাম যা আমাকে ভেতর থেকে শেষ করে দিচ্ছিল। তোমার নেশা, তোমার চিৎকার, আর তারপর সেই রাত, সেই রাত যখন তুমি আমার পেটে লাথি মেরেছিলে, আমার সন্তান যাকে আমি স্বপ্নে দোলনা দুলিয়েছিলাম তাকে তুমি আমার থেকে কেড়ে নিয়েছিলে। রোহিতের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে ডুকরে কেঁদে উঠল, আমার কিছুই মাথায় আসেনি, সেই সময় আমি ভুল পথে চলে গিয়েছিলাম, নেশা আমাকে অন্ধ করে দিয়েছিল। কিন্তু আজ যখন জীবন আমার নিঃশ্বাস থেকে পিছলে যাচ্ছিল, তখন একটাই মুখ ছিল যে মৃত্যুর সঙ্গে লড়ছিল, আর সেটা তুমিই ছিলে অনামিকা। অনামিকার চোখ ভেজা ছিল, কিন্তু মুখটা তখনও দৃঢ়। আমি একজন ডাক্তার রোহিত, আর তোমার চিকিৎসা করা আমার দায়িত্ব ছিল, কিন্তু ক্ষমা, তোমার দেওয়া আঘাতের চিকিৎসা আজও অসম্পূর্ণই রয়ে গেছে। হাসপাতালে সেই ঘরে যেখানে একসময় শুধু ওষুধের গন্ধ থাকত, এখন রোহিতের চোখে আশার একটু আলো দেখা যাচ্ছিল। ডাক্তার অনামিকা রোজ তার ঘরে আসতেন, রিপোর্ট দেখতেন, ওষুধ পরীক্ষা করতেন। রোহিত, যে একসময় অহংকারী আর নেশায় ডুবে থাকা স্বামী ছিল, এখন প্রতিদিন সকালে চোখ খুলেই সৃষ্টিকর্তার দিকে তাকাত আর সবার আগে নার্সদের ধন্যবাদ জানাত। স্টাফরা অবাক হতো, সেই রোহিত যে একসময় নিজের স্ত্রীকেই অপমান করত, আজ প্রত্যেককে সম্মান জানাতে শিখে গেছে। অনামিকার জন্য এটা দেখা সহজ ছিল না। কখনো কখনো সে আইসিইউর কাঁচের বাইরে থেকে চুপচাপ তাকে দেখত, কিভাবে সে বই পড়ত, কোনো গরিব ওয়ার্ড বয়কে সাহায্য করত, আর অনেকবার দেয়ালের দিকে মুখ করে চুপচাপ কাঁদত। তার চোখে এখন কোনো লোক দেখানো ব্যাপার ছিল না, ছিল শুধু অনুশোচনা আর নিজেকে বদলানোর সত্যিকারের চেষ্টা। কিন্তু অনামিকার ভেতরে মন আর মস্তিষ্কের মধ্যে একটা যুদ্ধ চলছিল। সত্যি কি কোনো মানুষ বদলাতে পারে? এই প্রশ্নটা প্রতি রাতে তার ঘুমে হানা দিত। এক সন্ধ্যায় রোহিত অনামিকাকে আইসিইউর কোণে একা দেখতে পেল। সে ধীরে ধীরে উঠে নিজের আহত পা নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে তার কাছে পৌঁছল। অনামিকা, একটা কথা জিজ্ঞাসা করব? অনামিকা হালকাভাবে তার দিকে তাকালো। বলো।
যদি সময়কে পিছনে নিয়ে যাওয়া যেত, তাহলে তুমি কি আমাকে আবার বেছে নিতে? অনামিকা চুপ হয়ে গেল। সে কিছুক্ষণ ভাবল, তারপর বলল, যদি সময় পেছনে যেত, তাহলে হয়তো আমি তোমাকে বদলানোরই চেষ্টা করতাম না, আমি শুধু নিজেকে বাঁচিয়ে নিতাম। রোহিতের মুখে এক ভাঙা হাসি ফুটে উঠল। তুমি ঠিকই বলেছ, আমাকে বদলানো তোমার কাজ ছিল না, ওটা আমার কাজ ছিল। কিন্তু এখন যদি আমি নিজেকে বদলাতে চাই, তাহলে কি কোনো আশা আছে? অনামিকার চোখ ভরে এলো। আশা সবসময় থাকে রোহিত, কিন্তু বিশ্বাস, ওটা একবার ভেঙে গেলে তার মেরামত সহজ নয়। পনেরো দিন কেটে গেছিল। রোহিত এখন প্রায় পুরোপুরি সুস্থ। হাসপাতালে সেই শেষ সকালে সে ডিসচার্জের কাগজ নিয়ে হাসপাতালের করিডোরে দাঁড়িয়েছিল। চোখ দুটো অনবরত সেই দরজার দিকে তাকিয়েছিল যেখান থেকে প্রতিদিন সকালে ডাক্তার অনামিকা আসতেন। ঠিক সেই সময় অনামিকা এলেন। রোহিত হাতজোড় করে বলল, আপনি আমার জীবন বাঁচিয়েছেন, কিন্তু তার চেয়েও বড় কথা হলো আপনি আমাকে আমার ভুলের সাথে পরিচয় করিয়েছেন। এখন আমি আমার বাকি জীবনে প্রতিদিন একজন ভালো মানুষ হওয়ার চেষ্টা করব। অনামিকা কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, রোহিত, এই শহরটা শুধু তোমার স্মৃতির সঙ্গে যুক্ত নয়, এখন এটা আমার পরিশ্রম, আমার পরিচয়ের সাথেও যুক্ত হয়ে গেছে। তুমি এখানে থাকতে পারো, কিন্তু শর্ত সাপেক্ষে। প্রথম শর্ত, নেশাকে আর কখনো হাত লাগাবে না। দ্বিতীয় শর্ত, নিজের জীবন নিজে সামলাবে, আমার ভরসায় নয়। আর তৃতীয় শর্ত, যে সম্পর্ক তুমি ভেঙেছিলে, যদি আবার সেটাকে জুড়তে চাও, তাহলে প্রতিদিন নিজেকে প্রমাণ করতে হবে, আমার চোখে, আমার আত্মায়। রোহিত এক মুহূর্ত দেরি না করে হাত জোড় করল আর চোখে দিয়ে বড় বড় জলের ফোঁটা পড়তে লাগল। সে বলল, আমি শুধু তোমার সঙ্গ চাই, তোমার সমকক্ষ হয়ে, তোমার বোঝা বা তোমার মালিক হয়ে নয়। তারপর দুজনে একে অপরের চোখের দিকে তাকালো, কিছু বলল না, কিন্তু সেই নীরবতায় যা বলা হলো তা হয়তো হাজারো শব্দের চেয়েও বেশি শক্তিশালী ছিল। আর তারপরের মুহূর্তেই দুজনের হাত এক হয়ে গেল। একটা ভাঙা সম্পর্ক আবার জুড়ে গেল। প্রিয় দর্শক, ক্ষমা চাওয়া হয়তো সহজ, কিন্তু সত্যিকারের অনুশোচনা আর নিজেকে বদলানোর পথটি অত্যন্ত কঠিন। আর তার চেয়েও বেশি কঠিন হল সেই ভাঙা বিশ্বাসকে আবার জোড়া লাগানোর সাহস দেখানো। জীবন যখন দ্বিতীয়বার সুযোগ দেয়, তখন তা আগের চেয়ে অনেক বেশি মূল্যবান হয়ে ওঠে। এই গল্পটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তবে আমাদের এই পরিশ্রমকে সফল করতে ভিডিওটিতে একটি লাইক দেন। আর আগে ভবিষ্যতে এই ধরনের মন ছুঁয়ে যাওয়া আরও গল্প দেখতে দয়া করে Fable চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। আপনার প্রতিটি সাবস্ক্রিপশন আমাদের জন্য একটি নতুন গল্প তৈরি করার অনুপ্রেরণা। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো গল্পে।